ওই যে একটা গান আছে না, সংসারের চাপে পড়ে হালাল হারাম সবই খাই, আমার মাঝে থাকলে তুমি তুমিও তো খাইছো তাই, এবার আমি যদি দুজকে যাই তুমি থাকবা কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম ভীষণ দায়। তো চুরি কইরা পড়লে ধরা, মুখে বলি মুখে লাগায় চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো এই কথা মুখে বলি। চুরি কইরা পড়লে ধরা, মুখে লাগায় চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো এই কথা মুখে বলি। মুর্শিদের রহমত নিয়ে কথা কই, মুর্শিদের দয়া নিয়ে কথা কই, দয়াল বাবা জাহাঙ্গীরের রহমত নিয়ে কথা কই, ধার কইরা কই না। দয়াল বাবা জাহাঙ্গীর ভিতর থেকে বাইর কইরা দেয় ওইটা কই, বাইরে থেকে ভিতরে নিয়ে কই না। কেউ সাথে মিলব না আমার আলোচনা, যায় দেখো, একমাত্র আল্লাহর অলিগোর সাথে মিল, যারা কামেল অলি তাদের সাথে মিলব। কেন? কারণ অলির মহব্বত হৃদয়ে পয়দা করো, রসুলের মহব্বত। এই হৃদয়ের মদিনা বানান, রসুল থাকবে। এই হৃদয়কে মদিনা বানান, রসুল থাকবে। এই হৃদয়কে কাবা বানান, আল্লাহ থাকবে। এই হৃদয়কে মসজিদ বানান, আল্লাহ রসুল দুইজনেই থাকবে। আল্লাহ রসুল দুই, আল্লাহ রসুল তো দুই না এক, আল্লাহ থাকবো রসুলও থাকবো যদি হৃদয়টাকে মসজিদ বানান। এর জন্য রাহমাতাল্লিল আলামিন দালাল দালান বানায় নাই, মসজিদ বানাইছে। আর মসজিদ বানাইতে হয় হৃদয়কে, বুঝছেন? দালান লইয়া ঝগড়া লাগে, দালানের মধ্যে সভাপতি সেক্রেটারি আছে, হৃদয়ের সভাপতি সেক্রেটারি একজনই, রাহমাতাল্লিল আলামিন। দালান ঘরে ইমাম বেতন দেওয়ার এখন লাগে, আর হৃদয়ের রাজ্যের ইমাম কিচ্ছু চায় না, সর্বক্ষণ থাকে। দালান ঘরের ইমামের ছুটি আছে, হৃদয়ের মসজিদের ইমাম ছুটিও নেয় না, আপনারও ছুটি দিব না। তাই আমার মুর্শিদ Baba Jahangir বলছে, স্কুল থেকে ছুটি পাওয়া যায়, মাদ্রাসা থেকে ছুটি পাওয়া যায়, কলেজ ইউনিভার্সিটি থেকে ছুটি পাওয়া যায়, কিন্তু প্রেমের স্কুল থেকে কোনো ছুটি না। প্রেমের স্কুলে ছুটি হয় না। এর জন্য আমার দয়াল নবীর আগমন আমার কাছে সর্বশ্রেষ্ঠ। কেন? যার কারণে আমি সব পাইছি। তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সব। তুমি যে নূরের রবি, নিখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়া আদারে তুহি তো সবই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। রাহমাতাল লিল আলামিনের শান কত বলবো। দেহ এই ফাইল করে লইছে, একটা কথা কই পারি নাই ভাই, কি কইতাম। এই থেকে আল্লাহ বলছে তারা আমার নূরকে ফু দিয়া নিভাই দিবার চায়, তারা আমার নূরকে ফু দিয়া নিভাই দিবার চায়। ফু মানে বুঝেন, মুখ দিয়া যে অপবাদ দেয় না, জাদুগির, পাগল, ভণ্ড, হ্যাঁ সত্যবাল্লা, অমুক তমুক কয় না অলি আল্লাহ সম্পর্কে, এটা হলো মুখ দিয়া ফু দিবা চায়, ফু দিয়া নূর নিবাইব, মুখের ফুয়ে নূর নিবে। হ্যাঁ, এই যে এইখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে রসুলের আনুগত্য করা যে ফরজ এবং প্রত্যেক জাতিতে যে আল্লাহ রসুল পাঠাইছেন সেই দলিলটি যদি আমি তোমাদেরকে কোরআন থেকে দেই, আল্লাহ বলেছেন তোমরা রসুলের আনুগত্য করো। সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াত একটু খইলা মিলাইবে, তোমরা রসুলের আনুগত্য করো, সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো ও রসুলের আনুগত্য করো। খেয়াল করেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং রসুলের আনুগত্য করো। মানে যারা বলে সালাত করা যাকাত দেওয়া রসুলের আনুগত্য, তাহলে আল্লাহ আলাদাভাবে কেন কইল সালাত কায়েম করো, যাকাত আদায় করো, রসুলের আনুগত্য করো? তার মানে সালাত আর যাকাত এটা মুনাফিকও করে, কিন্তু রসুলের আনুগত্য মুনাফিক করতে পারে না। মুয়াবিয়া সালাতও করছে, যাকাতও দিছে, ইয়াজিদ সালাতও করছে, যাকাতও দিছে, কিন্তু রসুলের আনুগত্য করতে পারে না। ওয়াহাইব্বা সালাতও করে, যাকাতও দেয়, কুরবানিও দেয়, হজও করে, কিন্তু রসুলের আনুগত্য, ওলির আনুগত্য করে না। এর লেগে ওয়াহাইব্বা ওই কথাই কইব। অথচ এই আয়াতটা আপনি যদি কোরআন খোলেন পাবেন সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখেন। এবং আল্লাহ বলেন তোমরা সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো এবং আল্লাহর আনুগত্য করো ও রসুলের আনুগত্য করো। এই আয়াতটি হইল সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত এবং মুদাজিলার তেরো নম্বর আয়াত। খুললে দেখে পরে পাওয়া যাবে। তারপর আল্লাহ বলতেছেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে রসুলের অনুসরণ করো। সূরা আল ইমরান আয়াত।
একত্রিশ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে রসুলের আনুগত্য করো, মানে রসুলের আনুগত্য করলে আল্লাহকে ভালোবাসা হয়। পাইছেন সূরা আল ইমরানের একত্রিশ নাম্বার আয়াত। তারপরে আল্লাহ বলতেছেন যারা রসুলের আনুগত্য করলো তারা আল্লাহর আনুগত্য করলো। সূরা নেসার আশি নাম্বার আয়াত, সূরা আন-নেসার আশি নাম্বার আয়াত। যাহারা রসুলের আনুগত্য করলো তাহারাই আল্লাহর আনুগত্য করিল। সূরা নেসার আশি নম্বর আয়াত। রসুলের আনুগত্য করাই আল্লাহর আনুগত্য করা। আর যারা বলে রসুল আর আল্লাহর নাম বরাবর থাকলে শিরিক হবে, তাহলে এই আয়াতটা কি? হ্যাঁ, এই ওহাবির দল, খারেজির দলে আল্লাহর রসুলকে সব দিক দিয়ে ছোট করে, আল্লাহ রসুলের মান মর্যাদাকে ছোট করে। আপনি যা দেখবেন, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও মধ্যেও আল্লাহ রসুলের নামাজটাকে যুক্ত করা হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন নবী, ঈসা, মুসা, ইব্রাহিম, ইউনুস, আদম, সফি, এই পাঁচজনের। আমার দয়াল রসুলের নামাজটা ফরজ হইল না কেন? আমার দয়াল রসুলের নামাজ কোনটা? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্তের নামাজ পাঁচজন নবী, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইউনুস নবী এবং আদম সফি। ইব্রাহিম আলাইহিস সালামের ঘর থেকে আঠারো জন নবী আইছে, আর বাকি সাতজন ইব্রাহিম নবীর আগে। এই বাকি সাতজনের মধ্যে দুইজন নবীর নামাজ পাঁচ ওয়াক্তের ভিতর আছে, একজন হলো আদম সফিউল্লাহ, আর একজন হলো ইউনুস নবী। আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম এবং হযরত ইউনুস আলাইহিস সালাম, এরা আল্লাহর রসুলের যে বংশ ইব্রাহিম আলাইহিস সালামেরও পূর্বে। তাহলে চিন্তা করতে পারেন, আবার সেইখানে পঞ্চাশ নিয়ে আসতেছিল, পাস করলো, খালি মুসা নবী আদেশ দেয় কমাইলো, এখানে কমাইলো করছে, রসুলকে ছোট করছে, আল্লাহরে সংশোধনবাদী বানাইছে, মানে সূক্ষ্মভাবে খাটো করছে। আপনি ঈদে মিলাদুন নবী করবার দেবেন, ফতোয়া দিয়ে দিব, দলিল কো, হাদিস কো, পাই না। ঈদে মিলাদুন নবী আগে না হাদিস আগে? রসুলের উফাতেরও আড়াইশো বছর পরে। আর ঈদে মিলাদুন নবী তো রাহমাতাল্লিল আলামিন যেদিন আবির্ভাব হয়েছে সেই দিন, ঈদে মিলাদুন নবী সেই দিন কেতাব নাজিল হওয়ার আগে রসুলের আবির্ভাব, কোরআন নাজিল হওয়ার আগে কোরআন কিতাব সবই তো রসুল। তো রসুলের আবির্ভাবটাই তো কোরআনের আবির্ভাব, রসুলের আবির্ভাবই তো কিতাবের আবির্ভাব। ঈদে মিলাদুন্নবী কি ছোট কোনো অনুষ্ঠান? রসুলের আবির্ভাব কি ছোট কোনো অনুষ্ঠান? রসুলের আবির্ভাবই মানেই হইল নুরি কোরআনের আবির্ভাব। রসুলের আবির্ভাব মানেই নুরি কিতাবের আবির্ভাব। রসুলের আবির্ভাব মানেই ফুরকানের আবির্ভাব। রসুলের আবির্ভাব মানে নিয়ামতের আবির্ভাব। রসুলের আবির্ভাবই মানে রহমতের আবির্ভাব। রসুলের আবির্ভাব মানে নূরের আবির্ভাব। রসুলের আবির্ভাব মানেই হচ্ছে আখলাকের আবির্ভাব। রসুলের আবির্ভাব মানেই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের শ্রেষ্ঠ সর্দারের আবির্ভাব। সকল সিরাতাল মুস্তাকিমের পিতাই হচ্ছে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্ম থেকে সিরাতাল মুস্তাকিম, যার নুতফা থেকে, যার নূর থেকে সিরাতাল মুস্তাকিমের আগমন। তাহলে সিরাতাল মুস্তাকিমের মহা যে পিতা তিনি তো দয়াল রসুল। নিয়ামতের আবির্ভাব, রহমতের আবির্ভাব, রেজেকের আবির্ভাব ঈদে মিলাদুন নবী। নবুর নবীর আবির্ভাব ঈদে মিলাদুন নবী, রসুলের আবির্ভাব ঈদে মিলাদুন নবী। একত্ববাদের তৌহিদের ঝান্ডা বুলন্দ করনে ওয়ালার আবির্ভাব ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবী তো ছোট কোনো বিষয় না যে ঈদে মিলাদুন নবীতে খুশি হইল না। আরে আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিন আগমন না হইলে রোজার ঈদ পাইতেন? রোজার ঈদ রোজাদারের লেগা, আবার রোজার ঈদ যার কদর হইছে তার জন্য। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কুল কায়িনাতের জন্য তো না। আর রহমাতাল্লিল আলামিনের আবির্ভাবের ঈদ কুল কায়িনাতের জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, সমস্ত আলমের রহমত, সমস্ত কুল কায়িনাতের খুশির দিন। তাই তো বলছে আমাদের এই বাংলার বিখ্যাত সুফি কবি কাজী নজরুল ইসলাম, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এই কুল কায়িনাতের যত সৃষ্টি আছে আল্লাহ সবাইকে বান্দা করে ডাকছে। এই গাছটা আল্লাহর বান্দা, আর আদম সেও আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহর খাস বান্দা। একটা হইলো বান্দা, আর একটা হলো আমার বান্দা। আমার বান্দা আর বান্দার মধ্যে তফাৎ আছে। একটা হলো ছেলে, আর একটা হলো আমার ছেলে। আর এখন না বাবা এটা আমার ছেলে, একটা হলো ছেলে আর একটা হলো আমার ছেলে। আমার ছেলে মানে কি? আমার স্থাবর অস্থাবর সবকিছুর ওয়ারিশ। আর ছেলে মানে কি? পুরুষ লিঙ্গ, দৈহিক ভাবে ছেলে। আমার ছেলে আর ছেলের মধ্যে তফাৎ আছে, বান্দা আর আল্লাহর বান্দার মধ্যে তফাৎ আছে। আদম আল্লাহর বান্দা, ওলি আল্লাহর বান্দা, নবী আল্লাহর বান্দা, রসুল আল্লাহর বান্দা, আর এরাও সবাই বান্দা। এটা হলো জাত, এটা হলো সিফাত। তাহলে হাদি গুরু, এটা হলো শিষ্য। এর জন্য বাবা এই বান্দা সম্পর্কে আপনার বুঝতে হবে। এই বান্দা কি? বান্দা চারটিখানি বিষয় না। এর জন্য কুল কাইনাতের খুশির দিন ঈদে মিলাদুন্নবী, ঈদের দিন। তাই আমরা সবাই খুশি হব, খুশি থাকব, এবং আমরা এই খুশি শিক্ষা আমাদের পরিবারে সন্তানকে, পরিবারে ভাই বোন, মাতা পিতা সবাইকে আমরা যেন জানাইতে পারি রাহমাতাল্লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি মর্যাদা দিয়েছেন। আর এই ওয়াহাইবের সেলারা, শয়তানের সেলারা, এরা সহি শুদ্ধ আরবি যায় না, আল্লাহর রসুলকে কিভাবে ছোট করা যায়, খাটো করা যায়, আর অগ পকেটে, মাথায়, হৃদয়ে ওই যে সেরেকের বোমা আর বেদাতের মিসাইল সব সময় রেডি রাখে। কিছু কইলেই খালি সেরেক, কিছু কইলেই খালি বেদাত। এতে সেরেকে দুইবার হইছে, সেরেকের অবস্থান মনে, শয়তান নিয়ে যে অবস্থান করে সে সেরেকে দুইবার হইছে। দুই থাকাই সেরেক, একে আসতে হবে। এজন্য দেহ মন প্রাণ আল্লাহ রসুলরে দিয়া দিতে হবে, আল্লাহকে দিয়া দিতে হবে। একেরে যদি দিয়া দিতে পারেন একের সাথে মিলা যেতে পারবেন। সেরেকের অবস্থান মুখে না হৃদয়ে, বুঝছেন? হৃদয়ে শয়তান আছে, মুখে সহি কালাম বললো কাম হইব না, কারণ হৃদয়ে তো লুপ দিয়ে বুঝায়, মুখে খালি আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, কিন্তু লুবের জিনিস এলে আসতে পারে না। ও সময় বিসমিল্লাহ জায়গা। সুরের খাসিলত এত খারাপ হইছে, বিসমিল্লাহ করে সুরে চুরিও করে। এটা হলো সুরের খাসিলত। চুরি কইরা পড়লে ধরা, চুরি কইরা পড়লে ধরা। আল্লাহরে ডাকি না আমরা, ডাকে না? ওই যে একটা গান আছে না, সংসারের চাপে পড়ে হালাল হারাম সবই খাই, আমার মাঝে থাকলে তুমি তুমিও তো খাইছো তাই, এবার আমি যদি দোজখে যাই তুমি থাকবা কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম ভীষণ দায়।
ছে তো চুরি কইরা পড়লে ধরা, মুখে বলি, মুখে লাগায় চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো, এই কথা মুখে বলি। চুরি কইরা পড়লে ধরা, মুখে লাগায় চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো, এই কথা মুখে বলি। সুরে আল্লাহ কাছে পানা সাহাবা। তো যাই হোক, দয়াল মুর্শিদ, এই আমার বাপে আয় বসছে, আমার সেজু ভাইয়ের ছেলে হইল, এখন কাজী গুলাম মুর্শিদের ছেলে হইল দয়াল মুর্শিদ। খুব সুন্দর দিনে এই মাত্র হইল, আসার কথা ছিল বাড়িতে, আয়া বসছে। ওর মার আসার কথা ছিল।